Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. আমি জানি তোমরা আমার আগের ভ্লগ পাওনি কালকে, তো শরীরটা প্রচণ্ডই খারাপ, যার জন্য একটু লেট হচ্ছে ভ্লগ আপলোড করতে। তো যাই হোক, সকাল সকাল উঠে দাঁতটা ব্রাশ করে গরম গরম একটু আদা দেওয়া চা নিয়ে বসে পড়েছি রোদ্রে, একটু গাটা সেঁকে নিতে ভালো করে রোদ্রে। তারপরে একটুখানি ছেলের জন্য খাবার বানাচ্ছিলাম। সকালবেলা গাজর দিয়ে কি বানাচ্ছি হয়তো ভাবছো, গাজর দিয়ে আজকে ওর জন্য একটু হালুয়া টাইপের করে দিয়েছিলাম, যেটার মধ্যে আমি তোমাদের পরে দেখাবো, তবু একটা জাস্ট বলছি। একটু মানে একটা বাটির মধ্যে একটু ঘি ফেলে তার মধ্যে গাজর আর একটু সুজি ভেজে নিয়ে তার মধ্যে দুধ, জ্যাগেরি পাউডার আর একটু এলাচ, একটা এলাচ ভেঙে আর তেজপাতা দিয়ে ওর জন্য একটু পায়েস বা হালুয়া যাই বলো সেরকম একটু বানিয়ে নিয়েছিলাম। রোজ রোজ ওর একঘেয়ে খেতে খেতে ও বোর হয়ে যাচ্ছিলো। একদিকে ওর খাবার করছিলাম আর একদিকে এবার দুধ চায়ের পালা, লিকার চা তো হয়ে গেছে অলরেডি, একটা পালা কমপ্লিট, এবার নেক্সট পালা। আর এই দিন ছিল ভাইয়ের পরীক্ষা, মানে লাস্ট পরীক্ষা ছিল ভাইয়ের, তাই ভাই বললো চা খাবে, তারপরে ও ছাতুটা খেয়ে বেরোবে। তো যাই হোক, এদিকে দেখো কুকুর খাবার আর আমাদের চা নিয়ে আমরা রেডি। আর এই যে মহারাজ বসে গেছে সকালের ব্রেকফাস্ট করতে। প্রথমে একটু গরম বলে একটু এ করছিল, তারপরে বেশ টেস্টিভাবেই খেয়েছিল। তারপরে দেখো এদিকে নিয়ে চলে এসছে পরোটা আর আলুর তরকারি, যেটা আনে আর কি বাইরে থেকে, ব্রেকফাস্ট আর করা হয়নি, তো সেটা খেয়ে এদিকে আমি গেছিলাম সব রান্নাবাড়ি করতে। আজকে সেরকম একটা ব্লগ করা হয়নি। তো দুপুরবেলায় বকুকে ফ্রেশ ট্রেশ করিয়ে, বকু চলেছিল নিচে, দেন বকুকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি নিজে খেয়ে দেখো রওনা হয়ে পড়েছি। এবারে তোমরা স্বাভাবিকভাবে ভাবছো যে এরা আবার এখন কোথায় যাচ্ছে। আমরা একটু বেরিয়েছিলাম, আমরা গেছিলাম আমাদের একটা খুব সামনে একটা ইনভিটেশন আছে, তো সেই জন্য আর কি সেখানে গিফটস কিনতে। এটা যারা এখানে থাকো তারাও চিনবে, বাট যারা থাকো না তারা হয়তো চিনবে না। এটা ছিল যশোদা, যেটা আমাদের এখানে সবচেয়ে বড় শোরুম বলতে পারো, খুবই ভালো। তো সেখান থেকেই আমরা আজকে গিয়েছিলাম আর কি। আমাদের আমার এক ননদ আছে, তার গিফটস কিনতে গেছিলাম। তো সেই ননদের অ্যানিভার্সারি, তো সেখানেই যাব, তার জন্য আমরা গিফট কিনতে এসেছিলাম। তো চলো দেখো এখানে আমার অলরেডি গিফট কেনা ডান হয়ে গেছে। এদিকে গিফট সেটা ওর আর ওর হাজব্যান্ডের জন্য, আর এটা ছিল আমাদের সমস্ত কিছু আর কি, যেগুলো অল্টারেশনের জন্য দিয়েছিলাম সেগুলো। তো বাড়িতে এসেই দেখো আগে চা করে নিচ্ছি, কারণ বাড়িতে কেউ চা খায়নি, তাই আমি আগে এসেই হাত পাটা ধুয়ে নিয়ে চাটা করে নিয়েছিলাম। আর চা করতে করতে ভাবলাম যে পুকু কোথায়, তো পুকু দেখলাম যে ঘুম থেকে উঠে পড়েছেন মহারাজ, উঠে পড়েন বসেছিল। আর এখানে মা এখন পুজো করছিল, পুজো টুজো করে এই যে দেখো পুকুকে নিয়েও বসে পড়েছি, কারণ পুকু উঠে গেছিলো। দেন ওকে একটু খাওয়াচ্ছিলাম মুড়ির গুঁড়ো, যেটা একদমই খেতে চায় না, তবুও ওকে কোনো রকমে খাওয়াচ্ছিলাম। আর এদিকে দেখো মা রান্না করছে রাত্রের জন্য। তো এইদিকে আমি আমার বরমশাইয়ের জন্য ব্ল্যাক কফি করছিলাম, কারণ সে ব্ল্যাক কফি খাবে। আর আমার শাশুড়ি মায়ের জন্য দুধ গরম বসিয়েছিলাম, দুধ দিচ্ছিলাম, কারণ মায়ের শরীরটা ভালো নেই। দেন দিয়ে আমি এদিকে নিজে ডিনার করে নিয়ে পুকুকে নিয়ে খাওয়াতে বসে গেছিলাম। পুকুকে খাইয়ে ফ্রেশ করিয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। তো আমার আজকের ভ্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। শরীর ঠিক হলে অবশ্যই একটু টাইম ডিউরেশন বেশি দিয়ে ভিডিও আনবো। Bye bye.